জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে কুমিল্লা ৪ আসনে নাটকীয় মোড়, মুন্সির প্রার্থিতা বাতিল, মাঠে বিএনপি জোটের নতুন মুখ। এদিকে নির্বাচনী ব্যবস্থায় সরকারি হস্তক্ষেপ ও ষড়যন্ত্রের অভিযোগ, বর্তমান কাঠামোয় সুষ্ঠু ভোট অসম্ভব বলে দাবি জাতীয় পার্টির। আরও জানাবো নির্বাচনে ফ্যাক্টর আওয়ামী লীগের ভোট ব্যাংক, ভোটার টানতে মরিয়া অন্য দলগুলো। সব শেষে জানিয়ে দিব দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হয়েছিল একটি দল, জামায়াতের আমিরের মন্তব্য। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কুমিল্লা ৪ আসনে নাটকীয় মোড়, মুন্সির প্রার্থিতা বাতিল, মাঠে বিএনপি জোটের নতুন মুখ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দামামা বাজতেই কুমিল্লা ৪ আসনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র উত্তেজনা ও নানা নাটকীয়তা। এই আসনে দীর্ঘদিনের কথার লড়াই ও রাজনৈতিক মেরুকরণ এখন এক ভিন্ন মাত্রা পেয়েছে। বিশেষ করে বিএনপি মনোনীত হেভিওয়েট প্রার্থী প্রকৌশলী মঞ্জুরুল আহসান মুন্সি ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যকার দ্বৈরথ এখন আদালতের বারান্দায় ছাড়িয়ে ভোটারের দ্বারে দ্বারে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ঘটনার সূত্রপাত হয় যখন এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহ বিএনপি প্রার্থীর বিরুদ্ধে ঋণ খেলাপির তথ্য গোপনের অভিযোগ এনে নির্বাচন কমিশনে আপিল করেন। প্রাথমিক যাচাই বাছাইয়ের সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা মঞ্জুরুল আহসানের মনোনয়ন বৈধ ঘোষণা করলেও গত ১৭ই জানুয়ারি নির্বাচন কমিশনের আপিল শুনানিতে হাসনাত আবদুল্লাহর অভিযোগটি প্রমাণিত হয় এবং মুন্সির প্রার্থিতা বাতিল করা হয়। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বৈধতাকে চ্যালেঞ্জ করে পরবর্তীতে উচ্চ আদালতের দ্বারে কড়া নাড়েন মঞ্জুরুল আহসান মুন্সি। তবে আইনি লড়াইয়ে শেষ পর্যন্ত ভাগ্য সহায় হয়নি তার। গত ২১শে জানুয়ারি হাইকোর্ট তার করা রিট আবেদনটি সরাসরি খারিজ করে দেন। এতে করে নির্বাচনী দৌড় থেকে ছিটকে পড়েন বিএনপির এই বর্ষিয়ান নেতা। যদিও মঞ্জুরুল আহসানের অনুসারীদের দাবি, সোমবারের আপিল শুনানিতে আবারও প্রার্থিতা ফিরে পাওয়ার সুযোগ রয়েছে এবং তারা এখনও আইনি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার ব্যাপারে আশাবাদী। তবে বর্তমান পরিস্থিতিতে নির্বাচনী মাঠে অনেকটাই সুবিধাজনক ও ফুরফুরে মেজাজে রয়েছেন হাসনাত আবদুল্লাহ। অন্যদিকে বিএনপি প্রার্থীর প্রার্থিতা অনিশ্চয়তার মুখে পড়ায় জোটগত নতুন সমীকরণ দেখা দিয়েছে কুমিল্লা ৪ আসনে। বিএনপি জোটের সিদ্ধান্ত অনুযায়ী মঞ্জুরুল আহসান মুন্সির অনুপস্থিতিতে এই আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী জসিমউদ্দিনই এখন জোটের প্রধান মুখ হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এক ফেসবুক পোস্টে বিষয়টি স্পষ্ট করে জানিয়েছেন যে আইনি জটিলতায় মুন্সির মনোনয়ন বাতিল হওয়ায় জোটের সমর্থন এখন জসিমউদ্দিনের দিকেই। এরই মধ্যে জসিমউদ্দিন নিজেও নির্বাচনে জোটের প্রার্থী হিসেবে লড়াই করার বিষয়টি নিশ্চিত করেছেন।
নির্বাচনী ব্যবস্থায় সরাসরি হস্তক্ষেপ ও ষড়যন্ত্রের অভিযোগ, বর্তমান কাঠামোয় সুষ্ঠু ভোট অসম্ভব বলে দাবি জাতীয় পার্টির। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে কঠোর বার্তা দিয়েছে জাতীয় পার্টি। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, আওয়ামী লীগ এখন পর্যন্ত রাজনৈতিকভাবে নিষিদ্ধ কোনো দল নয়, তাই প্রশাসনিক আদেশের মাধ্যমে তাদের অধিকার খর্ব করা ত্রুটিপূর্ণ ও অগণতান্ত্রিক। অভিযোগ উঠছে, ভোটারদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত করার একটি অপচেষ্টা চলছে এবং একটি নির্দিষ্ট পক্ষকে ভোট দেওয়ার জন্য জনগণের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। জাতীয় পার্টির দাবি, বর্তমানে দেশে এক ধরনের ষড়যন্ত্রমূলক পরিবেশ বিরাজ করছে, যেখানে বিরোধী শক্তিগুলোকে ধ্বংস করার নীল নকশা সাজানো হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়কদের দল মূলত একীভূত হয়ে রাষ্ট্র পরিচালনা করছে, যা আসন্ন নির্বাচনের নিরপেক্ষতাকে বড় ধরনের প্রশ্নের মুখে ফেলছে। যখন সরকার এবং সরকারি দল একই সত্তায় পরিণত হয়, তখন সেই নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড বা নিরপেক্ষতা আশা করা অবান্তর। এছাড়াও অতীতে সক্রিয় থাকা বিতর্কিত হেলমেট বাহিনী এখন সরকারের বিশেষ মহলের ছত্রছায়ায় কাজ করছে বলে অভিযোগ করা হয়েছে, যা জনমনে আতঙ্ক সৃষ্টি করছে। বিশেষ করে জামায়াত ইসলামীর প্রভাব এবং বর্তমান প্রশাসনের কর্মকাণ্ডকে নাৎসিবাদী আচরণের সঙ্গে তুলনা করে বলা হয়েছে, সাধারণ মানুষকে হুমকি ধমকি দিয়ে এবং সরকারি অর্থ ও কর্মকর্তাদের ব্যবহার করে ভোটের ফলাফল প্রভাবিত করার চেষ্টা চলছে। নির্বাচনের এই প্রক্রিয়াকে জনগণের সঙ্গে এক ধরনের ধাপ্পাবাজি হিসেবে আখ্যা দিয়ে জাতীয় পার্টি ঘোষণা করছে যে জোরপূর্বক দখলদারিত্ব এবং প্রভাব বিস্তারের এই নির্বাচন তারা মেনে নেবে না। নিজেদের রাজনৈতিক অধিকার আদায়ে প্রয়োজনে রক্ত দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে জানানো হয়েছে, অন্যায্যভাবে কাউকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা বাংলার মাটিতে সফল হতে দেওয়া হবে না এবং এই ত্রুটিপূর্ণ নির্বাচনী প্রক্রিয়ার ফলাফল প্রত্যাখ্যান করবে দেশের সাধারণ মানুষ। নির্বাচনে ফ্যাক্টর আওয়ামী লীগের ভোট ব্যাংক, ভোটার টানতে মরিয়া অন্য দলগুলো। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরাসরি অংশ না নিলেও নির্বাচনী মাঠে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে দলটির বিশাল ভোট ব্যাংক। গাজীপুরের মতো আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত অঞ্চলগুলোতে সরেজমিনে গিয়ে দেখা যায়, ১৯৯১ সাল থেকে যে আসনগুলোতে নৌকার জয় জয়কার ছিল, সেখানে এবার ভোটার সমীকরণ সম্পূর্ণ ভিন্ন। যদিও রাজপথে বা ব্যালট পেপারে দলটির অস্তিত্ব নেই, তবুও ভোটারদের মনে এবং চায়ের আড্ডার তর্কে এখনও ঘুরে ফিরে আসছে আওয়ামী লীগের নাম। সাধারণ সমর্থকদের মধ্যে ভোটকেন্দ্রে যাওয়া নিয়ে যেমন দ্বিধা কাজ করছে, তেমনি প্রিয় প্রতীক নৌকা না থাকায় অনেকেই ভোটদানে অনীহা প্রকাশ করছেন। তবে এই বিশাল ভোটার গোষ্ঠীকে নিজেদের পক্ষে টানতে মোটেও বসেনি বিএনপি ও জামায়াতের মতো দলগুলোর প্রার্থীরা। তারা ভোটারদের অভয় দিচ্ছেন, নিশ্চিত করছেন নিরাপত্তা। বিশেষ করে যারা কোনো অপরাধ বা চাঁদাবাজির সাথে জড়িত ছিলেন না, তাদের প্রতি নমনীয় হওয়ার প্রতিশ্রুতি দিয়ে জনসমর্থন আদায়ের চেষ্টা চালাচ্ছে দলগুলো। এমনকি কোথায় কোথায় সরাসরি আওয়ামী লীগ সমর্থকদের নিজেদের দলে যোগ দেওয়ার আহ্বান জানানো হচ্ছে।
এবং বিনিময়ে মামলা হামলা থেকে সুরক্ষা কিংবা ফ্যামিলি কার্ডের মতো সামাজিক সুযোগ সুবিধার আশ্বাসও দেওয়া হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে 1991 থেকে 2008 সালের গ্রহণযোগ্য নির্বাচনগুলোর তথ্য উপাত্ত বিশ্লেষণ করলে দেখা যায়, আওয়ামী লীগের স্থায়ী ভোট ব্যাংক গড়ে 30 থেকে 40%। এই বিশাল অংশের 10 থেকে 15% ভোটারও যদি কেন্দ্রে যান, তবে তারা যে কোনো প্রার্থীর জয় পরাজয় নির্ধারণে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবেন। বিশেষ করে গ্রামীণ ও আধা শহর এলাকাগুলোতে এই ভোটের প্রভাব হবে দেখার মতো। শেষ পর্যন্ত এই ভোটাররা কেন্দ্রে আসবেন কিনা বা এলেও কার পক্ষে রায় দেবেন তা অনেকাংশেই নির্ভর করছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কোনো গোপন নির্দেশনা বা সমকালীন পরিস্থিতির উপর। দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হয়েছিল একটি দল, জামায়াতের আমিরের মন্তব্য। জামায়াত দেশ পরিচালনার সুযোগ পেলে দুর্নীতি হবে না বলে জানিয়ে দলটির আমির শফিকুর রহমান বলেছেন, অতীতে রাষ্ট্র শাসন করা কোনো দল বুকে হাত দিয়ে বলতে পারবে না দুর্নীতি করেনি। একটি দল দুর্নীতি চারবার চ্যাম্পিয়ন হয়েছে। শনিবার সন্ধ্যায় সিরাজগঞ্জের উল্লাপাড়ার সরকারি আকবর আলী কলেজ মাঠে জামায়াত ইসলামী এবং তাদের নেতৃত্বাধীন 10 দলীয় ঐক্যের পক্ষে আয়োজিত নির্বাচনী সমাবেশে তিনি একথা বলেন। সিরাজগঞ্জ শহরের ইসলামিয়া সরকারি কলেজে বেলা 3:30টায় 10 দলীয় জোটের আরেকটি সমাবেশ হয়। ওই সমাবেশে জামায়াত আমির বলেন, যারা বড় গলায় কথা বলেন তাদের হাতেই মা বোনেরা বেশি নির্যাতিত হন। সাধু সাবধান, আমাদের মুখ খুলতে বাধ্য করবেন না, নইলে ভেতরে সবকিছু প্রকাশ করে দেব। কথা দিচ্ছি, আমরা মা বোনদের মর্যাদার সঙ্গে ঘরে চলাচলে এবং কর্মস্থলে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করব। শফিকুর রহমান বলেন, আমরা কারোর বিরুদ্ধে লাগালাগি খোঁচাখুচি পছন্দ করি না, কিন্তু আমাদের খোঁচা দিলে খোঁচা ফিরিয়ে দেওয়া আমাদের উপর ওয়াজিব। তিনি আরও বলেন, আমাদের বাধ্য করবেন না। এ সময় তিনি সিরাজগঞ্জে গুঁড়া দুধের কারখানা স্থাপন এবং তাঁত শিল্প সব শিল্প কারখানা আবার চালু করার প্রতিশ্রুতি দেন।